আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, খুবই চমৎকার গুরুত্বপূর্ণ একটা বিষয় কথা বলবো। বিষয়টা হচ্ছে আযান আমাদের জীবন অবসানের বার্তা দিয়ে যায়, ঘোষণা করে। একবার চিন্তা করুন, যখন ফজরের আজান ভেসে আসে আমারও আপনার কর্ণকুহরে, আজান যেন আপনাকে আমাকে বার্তা দিয়ে যায় যে হে ভাই, তোমার দিনের প্রথম অর্ধের যে রাতটা ছিল রাত শেষ হয়ে গেল, তুমি একটু চিন্তা করো, তুমি ঘুম থেকে জাগ্রত হও। এরপরে যখন দিনের মাঝামাঝি এসে জহরের আজান মুয়াজ্জিন সাহেব মাইকে ফোকে, ওই আজান যেন আপনাকে আমাকে বার্তা দিয়ে যায়, ও ভাই, দিনের কিন্তু খুব গুরুত্বপূর্ণ অংশ প্রথমার্ধ শেষ হয়ে গেছে, তুমি একটু জাগ্রত হও। এরপরে আসরের সালাতের আজান দিলে আজান যেন আপনাকে আমাকে ডেকে বলে, ও ভাই, তোমার এই দিনটাই শেষ হয়ে যাচ্ছে, তুমি প্রস্তুত হও এই জীবনকে বিদায় দিতে, এই দিনকে বিদায় দিতে। সম্মানিত উপস্থিতি, এরপরে যখন মাগরিবের সালাতের আজান দেয়, আজান যেন আপনাকে আমাকে ডেকে ডেকে বলে, ও ভাই, ফজর গেল, জহর গেল, আসর গেল, মাগরিব হয়ে গেছে, এই দিনটাই শেষ হয়ে গেছে, তুমি একটু পরবর্তী দিনের জন্য প্রস্তুত হও। এরপরে যখন এশার সালাতের আজান হয়, আজান যেন আপনাকে আমাকে ডেকে ডেকে বলে, ও ভাই, তোমার পরবর্তী আর একটা দিনের জন্য প্রথম অর্ধ, প্রথম কিছু অংশ শেষ হয়ে গেল, তুমি একটু চিন্তা করো। সম্মানিত উপস্থিতি, আমাদের চিন্তা করা উচিত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমারু উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবঈন, আমার উম্মতের গড় আয়ু হবে ষাট থেকে সত্তর বছর। ওয়া আকাল্লুহুম মান ইয়াজুজু যালিক, খুব অল্প সংখ্যক ব্যক্তি এই সত্তর আপ করে আশি নব্বই একশোর দিকে ধাবিত হবে। সম্মানিত উপস্থিতি, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, আল্লাহ বলছেন সূরা নাহল ষোলো নম্বর সূরার একষট্টি নম্বর আয়াত, যখন কারো সামনে মৃত্যু এসে উপস্থিত হয়, মৃত্যুকে এক সেকেন্ড আগানোও যায় না, এক সেকেন্ড পিছানোও যায় না। ইমাম শাফি রাহিমাহুল্লাহ অনেক দিন আগেই, অনেক দিন পূর্বেই আমাদেরকে বলে গেছেন, কাম মিন সহিহিম মাতা মিন গায়রি ইল্লাতিন, কত সুস্থ মানুষ মারা গেল যার পূর্ব কোনো অসুস্থতাই ছিল না। আমরা খবর পেলে পরে বলি যে এই লোকটা মারা গেল কি করে, একে তো আমি সুস্থ সবল দেখলাম, অথচ মারা যেতেই হবে সময় শেষ হলে। এরপর তিনি বলছেন, ওয়াকাম মিন আলিলিন আশা হিনা আমিনাদ দাহার, কত অসুস্থ মানুষ বছরের পর বছর হসপিটালের বেডে অথবা বাড়িতে বিছানায় কাটাচ্ছে, মৃত্যুবরণ করছে না। ওয়াকাম মিন ফাতা ইমসি হুয়া ইসবিহু দাহিকান, কত যুবক যুবতী খেল তামাশা করে সময় পার করে দিচ্ছে, তাদের চিন্তাই নেই। ওয়া আকফানুহু ফিল গায়বি তুনসাজু ওয়া হুয়া লা ইয়াদরি, অথচ তার কাফনের কাপড় দোকানে এসে প্রস্তুত করা হয়েছে, তার কোনো চিন্তা নেই। সম্মানিত উপস্থিতি, আমরা কি এখনো চিন্তা করব না? দিনে রাত্রে পাঁচবার মুয়াজ্জিন সাহেব আমাকে আপনাকে এই বার্তাগুলো দিয়ে যায়। আমরা আসুন একটু চিন্তা করি, আজানের ডাকে সাড়া দিয়ে মহান আল্লাহ তাআলার ইবাদতের লক্ষ্যে মসজিদে এসে তার ইবাদত করে তার সন্তুষ্টি অর্জন করে জান্নাত ক্রয় করার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।